হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব গাজরের হালুয়া। 1 কেজি গাজর দিয়েছি, এগুলোকে গ্রেট করে নেব। বাটার দিয়েছি, তেজপাতা এলাচ দিয়েছি, একটু নেড়ে দেবো। এখন গাজরগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে নেড়ে দিতে হবে। এখন একটু 5 কাপ দুধ দিয়েছি। দুধ দিয়ে ভালো করে রান্না করতে হবে। 5 মিনিট রান্না করবো। লবণ দিয়েছি, হাফ কাপ চিনি দিয়েছি। চিনি দিয়ে ভালো মিশিয়ে দিতে হবে। 1 কাপ গুঁড়ো দুধ দিয়েছি। গুঁড়া দুধ দিলে গাজরের হালুয়া খেতে খুব মজা লাগে। কিছু বাদাম দিয়েছি, আপনার পছন্দ মতন বাদাম দিবেন। এটা আমাদের গাজরের হালুয়া তৈরি হয়ে গেছে। এটা খেতে খুবই মজা, আপনারা অবশ্যই ট্রাই করবেন। সেজন্য দিয়ে গার্নিশ করে দিয়েছি, কিছুটা বাদাম কুচি দিয়েছি। এই তো তৈরি হয়ে গেছে গাজরের হালুয়া। এটা খেতে খুবই মজা হয়, আমি তো অনেক মজা করে খেয়ে। তারা অবশ্যই বাসায় ট্রাই করবে, খুবই মজা লাগবে। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ, বাই বাই। ভিডিওতে শেয়ার করবেন, লাইক দিবেন।